রুমের সৌন্দর্য কিন্তু দরজা। আপনার বাসা বাড়ি যেমন হোক না কেন এরকম একটি দরজা লাগান, রুমের গেটআপকে কিন্তু আপনার চেঞ্জ করে দিবে। আমরা বারোটা কোম্পানির ডিলার, আপনার কি দরজা লাগবে আমাদেরকে বললে আমরা দিতে পারবো, দিতে পারবো, হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবো। ব্যবসাকে আল্লাহ কি করেছে?
হালাল করছে।
হালাল করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ক্রয় এবং বিক্রয়ের প্রতারণার আশ্রয় নেয় সে আমাদের দলভুক্ত নয়। আমরা মানুষকে ঠকে ব্যবসা করি না, আমরা হালালভাবে ব্যবসা করি। দূর থেকে দেখালে মাশাআল্লাহ খুবই সুন্দর, যে কারো চয়েস হবে এই ডোরগুলো দেখলে। আপনারা যেমন এই সাদার সাথে কিন্তু একবারে সাদা হোয়াইট হোয়াইট ক্যাটডোর কিন্তু আপনারা ম্যাচিং করে নিতে পারবেন দরজার সাথে। প্রতিটা দরজার সাথে আপনারা ক্যাটডোর ম্যাচিং করে নিতে পারবেন, দেখলে যে কারো চয়েস হয়ে যাবে। এরকম একটি দরজা লাগান আপনার বাসা বাড়িতে, হান্ড্রেড পার্সেন্ট আপনার বাসার সৌন্দর্য ফুটিয়ে তুলবে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কাছে দূরে, দেশে দেশের বাইরে, দূর দূরান্ত থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনি কি আপনার স্বপ্নের ফ্ল্যাট, বাড়ি, অফিস কিংবা শোরুমের জন্য ডোর খুঁজছেন? বাজেট কম, খরচ বাঁচাতে চাচ্ছেন? আপনার বাজেট যেমন হোক না কেন রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছে পাবেন এক দোকানে এক ছাদের নিচে সকল ব্র্যান্ডের দরজা, যেমন ব্রাভো মেটাল ডোর, কাঠের door, P V C door, U P V C, W P C, woody, ecodoor. তার পাশাপাশি পাবেন মালয়েশিয়ান, আকিজ, সুপার ফ্লাশ ডোর ও ফলস ডোর। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই ডোরগুলো অর্ডার করতে পারেন নিশ্চিন্তে, নির্ভয়ে, সততা, আস্থা ও ভরসার সাথে। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটি হলো ঢাকা মিরপুর দশ নাম্বার দুশো বাউন্ন নং পিলারের সাথে মদিনা ডোর সেন্টার। তো সম্মানিত ক্লায়েন্ট, আজকে আপনাদের সাথে আর বেশি কথা বাড়াবো না, সরাসরি আমরা মূল ভিডিওতে চলে যাব। তো শুরু থেকে আপনাদেরকে আমরা যে ডোরগুলা দেখানোর চেষ্টা করব।
আরে মামুন ভাই, দরজা মরজা আউলে আউলে আছে, কি দেখাইবেন ভাই? আর কি লই আইছেন?
আর ভাই চমক দেখাবো আজকে দুই হাজার পঁচিশে, ভাই দুই হাজার পঁচিশে আমাদের প্রথম ভিডিও। কি কথা নিয়ে এসেছি দেখেন, আপনি কোন কালার চান
আরে খোদা ভাই রে ভাই, সব দিক গ্রিন ইকু, এত কালার এত ডিজাইন কই পাইছেন ভাই?
ভাই? গ্রিন গ্রিন এরকম একটা কোম্পানি, আপনার কি কালার প্রয়োজন? আপনার বাসা বাড়ি দেয়ালের সাথে কালার সাথে যেরকম কালারই চান আপনি একমাত্র গ্রিন ইকো দিতে পারবো আপনাদেরকে। যদি শুরু থেকে আপনাদেরকে দেখাই, যাদের যাদের তেঁতুল বেশি কালার চয়েস দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
আয় হায় হায় রে ভাই, খাইছেন খাইছেন খাইছেন। আরে অনেক সুন্দর, অনেক সুন্দর দরজাটা, হাতলটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা কিন্তু দুই হাজার চব্বিশে ছিল, পঁচিশে কিন্তু আরো আপডেট করছে, আরো খুবই, হ্যাঁ আপনি খুবই প্রিমিয়াম করছে, দেখেন আপনি খুবই প্রিমিয়াম।
আপডেট আবার কি করছে? ওয়াও
আর ভাই তারপরে এটা দেখেন, খুবই চমক, লাক্সারিয়াস, হোয়াইটের মধ্যে ব্ল্যাক, দেখার মতো কালার, দেখার মতো, দেখলে যে কারো সহজ হবে।
ওয়াও, এইটা তো ভাই অনেক সুন্দর লাগতেছে আমার কাছে, হোয়াইটের ভিতরে ব্ল্যাক,
এরকম এই ডোর আপনি একবার ইউজ করেন বাড়িতে, চোর ডাকাতের কোনো ভয় নেই, এটা হামার দিয়ে পিঠও ভাঙতে পারবে না। এটা ওইটার তুলনায় আপনার পঞ্চাশ থেকে ষাট কেজি প্লাস হবে। এটা খুবই হেভি উন্নত মান।
মাশাআল্লাহ।
তারপরে পাশেটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন উডেনের মধ্যে কিন্তু দেখেন কপি করছে, খুবই সুন্দর।
ভাই, এই তো এই ডিজাইনটা অনেক ফুটছে, অনেক সুন্দর হয়েছে
হ্যাঁ ভাই, আপনি যদি কাছ থেকে দেখেন না দেখেন আপনি বুঝবেন। দেখেন চৌকাঠের সাথে কিন্তু পাল্লা ম্যাচিং করা থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
একদম। ওয়াও,
এই ডোরগুলো সম্পূর্ণ ওয়াটার প্রুফ, সাউন্ড প্রুফ, কখনো স্ক্র্যাচ পড়বে না, কালারও ডিসকালার হবে না, গুনে ধরবে না, বাঁকো হবে না, সম্পূর্ণ লেকার করা।
এগুলো সম্পূর্ণ লেকার করা, সম্পূর্ণ লেকার করা।
দেখতে পাচ্ছেন অনেক অনেক আছে ভাই দরজা কি ব্ল্যাক দরজা চাই অনেক, তাদের জন্য কিন্তু আজকে ব্ল্যাকও নিয়ে আসছি।
বাইরে কাঠকালা ততটা সুন্দর লাগতেছে। আরে ভাই, ব্ল্যাক ব্ল্যাক ভাই আমার খুবই পছন্দ, আমার
যদি ফুল ব্ল্যাক এবং হোয়াইট আর আছে এটা উডেন কালার, এই তিনটা কালার মানে মনে করো সবারই চয়েস অ্যাভেলেবল, সবারই চয়েস।
চয়েস অ্যাভেলেবেল।
তারপর যারা একটু ন্যাচারাল চেরি দেখছিলেন, এটাও কিন্তু প্রিমিয়াম করে ফেলাইছে,
হ্যাঁ ভাই, এটা তো দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পঁচিশে আপডেট করছে, একদম গ্লেজই করছে।
আপডেট করছে। আপনি কাছ থেকে দেখেন না দেখেন, দেখেন খুবই স্মুথ, খুবই গ্লেজি, দেখেন খুব ব্যারাকটা দেখি, দেখেন খুবই শাইনিং ডোরটা।
আর ভাই
প্রতিটা দরজার সাথে কিন্তু দেখেন পাল্লা চোখে কিন্তু ম্যাচিং করা থাকবে প্রতিটা দরজার সাথে। আর এই ডোরগুলোর প্রাইসটা কিন্তু অনেক হয়তো ভাবতেছে যে বক বক করে প্রাইসটা বলছি না, প্রাইসটা আমরা বলি না এই কারণে। দেখা গেলো আপনি ভিডিওটা আজকে যেমন আজকে আমি আপনাদেরকে করে দেখাইলাম, আপনারা তিন মাস বা চার মাস পরে আপনারা যদি আমাদেরকে বলেন যে ভাই আপনারা আগের ভিডিওতে প্রাইসটা অনেক কম বলছেন, এখন বেশি বললেন কেন, এই জন্য প্রাইসটা বলছি না। আপনাদের যে দরজাটাই চয়েস হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে নক করেন। আপনারা মনের মতো করে আরো যতগুলো কালেকশন আছে সবগুলো কালেকশন আপনারা দেখতে পারবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো মিরপুর দশ নাম্বার দুশো বাউন্ন নং মেট্রো রেল পিলারের সাথে দেখবেন যে রাস্তার পূর্ব পাশে মদিনা ডোর সেন্টার। আর দূর দূরান্ত থেকে যেসব সকল ভাইয়েরা ভাবতেছেন যে কিভাবে অর্ডার করবো, আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। সততা, আস্থা ও ভরসা আপনারা হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আর আপনার বাসা বাড়ির জন্য যেরকমই দরজা আপনাদের চয়েস হোক না কেন আমাদেরকে বলে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দিতে পারবো হান্ড্রেড পার্সেন্ট। আমাদের কাছে সকল ব্র্যান্ডের দরজা আছে। যদি আপনাদেরকে দেখাই, শুধু আপনাদেরকে কেবিএসও আছে ভাই, কি বলেন কেবিএস আমাদের এখানে রাখা আছে।
কেবিএস কেবিএস ওয়াও,
ওইটা তো হচ্ছে পিভিসি, ওইটা হচ্ছে পিভিসির মধ্যে।
পিভিসি, কেবিএস এর ভিতরে পিভিসি বের করছে
হ্যাঁ, আর এটা হচ্ছে অরিজিনাল কেবিএস, কোরিয়ান কেবিএস, এটা কিন্তু কোম্পানি ফিটিং থাকবে সাথে।
কোরিয়ান।
হয়তো এটা রিভিউ অনেকে দেখতেছে, দেখছেন আমাদের চ্যানেলে, দেখলে ঢুকে দেখলে আপনারা যেরকমই দরজা লাগে না কেন আপনারা আমাদের চ্যানেলে ঢুকলে পাবেন, সব ধরনের দরজা ভিডিও দেওয়া আছে। তারপরে এই কালেকশনটা কিন্তু নতুন
ভাই, এটা কি কাঠের ভিতরে করছে ডিজাইনটা?
ভাই, দূর থেকে মনে হচ্ছে যে এটা কাঠের মধ্যে, আসলে কিন্তু কাঠ না, এটা কিন্তু পিভিসি। এটা বাজেটটা কিন্তু তেমন বেশি না, এই প্রাইসটা বলছি না, তার জন্য আমি সরি বলে নিচ্ছি আগে।
পিভিসি। ভাই, এটা তো মিরলের মতো দেখা যায়, একদম মিরলের মতো। ওই যে দেখেন আমাদের হাত পাও সবই দেখা যায় এটার ভিতরে।
হ্যাঁ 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 মিডল যে গ্লাসের মধ্যে কিন্তু দেখা যায়, দেখেন খুবই কিন্তু শাইনিং এই ডোরগুলো।
হ্যাঁ
চৌকাঠ পাল্লা কিন্তু আমাদের কাছে সেম ম্যাচিং করা থাকবে, পাকা ছয় ইঞ্চি চৌকাঠ, ছয় ইঞ্চি চৌকাঠ। এটা খুবই লো বাজেটের মধ্যে আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা ওইটা কিন্তু আপনার অনেক ওয়েট, পঁয়ত্রিশ কেজি প্লাস হবে। তারপরে যাদের কাঠের দরজা চয়েস, যদি এদিকে দেখাই কাঠের দরজা, আপনি কাঠের সেগুন, মেহগনি, গামারি, বার্মাটিক, লোহা কাঠ, শিলকড়ি যত ধরনের কাঠ আছে ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। নিজস্ব সিলিং ট্রিটমেন্ট করা দরজা পাবেন। তারপরে যাদের আকিজের দরজা চয়েস, আকিজ দরজা অনেকে জানে যে খুবই ভালো মানের, তার আগে একটা ছয় মাস আগে একটা ভিডিও করেছি ভাই, হ্যাঁ খুবই ইনশাল্লাহ খুবই, হ্যাঁ অনেক ভাই আশা করি আপনারা এইভাবে আমাদেরকে সাপোর্ট করবেন।
হ্যাঁ, আকিজের ভিডিওটা তো খুবই সুন্দর হয়েছে, অনেক ভাই রিভিউ দিছে, অনেক ভালো হয়েছে দরজা এগুলো।
আপনাদের আপনারা আমাদেরকে সাপোর্ট করলে অনুপ্রেরণা জাগে, আমাদের ভিডিও করা খুবই আরো উৎসাহিত বাড়ে। দেখতে পাচ্ছেন আকিজের আকিজের ডোরগুলো দেখেন, ওগুলোর মধ্যে অসংখ্য কালার হবে, ডিজাইন হবে। আকিজের প্রতিটা দরজা কিন্তু স্কোয়ার ফিট হিসাবে আপনাদের যে হ্যাঁ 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 অবশ্যই পাবেন।
হুম, ওটা তো আপনার একটা ভিডিও আছে, ওটা ঢুকলে আপনার চ্যানেলে পাবো নাকি?
এখানে কিন্তু এই ডোরগুলো আপনারা পার্টিশন, কিচেন, বারান্দা, বাথরুমে অ্যাভেলেবেল দিতে পারবেন। আপনার ভাই একটা কথা বলি, রুমের সৌন্দর্য কিন্তু দরজা। আপনার বাসা বাড়ি যেমন হোক না কেন এরকম একটি দরজা লাগান, রুমের গেটআপটা কিন্তু আপনার চেঞ্জ করে দিবে। তো তারপর যদি আপনাদেরকে দেখাই, এটা পিছনে কিন্তু আরো অনেক কালেকশন আছে আমাদের।
সব আছে আজ পুরা ভাই, মাথা নষ্ট করা সব ডিজাইন লয়েছেন।
এটা কিন্তু ইউনাইটেড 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 ব্র্যান্ড যারা চিনেন তারা হয়তো আর এটা নতুন করে বলার আমাদের কিছু নেই।
ওয়াও,
দেখেন সব ভাই দু হাজার পঁচিশের কালেকশন এগুলো, এরকম কালেকশন আজকে প্রথম আমাদের শোরুমে, কারণ আমরা বারোটা কোম্পানির ডিলার। আপনার কি দরজা লাগবে আমাদেরকে বললে আমরা দিতে পারবো, দিতে পারবো, হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবো। শুধু আমাদের স্ক্রিনে তার নাম্বারে নক করেন, শুধু স্ক্রিনে নাম্বারে নক করলেই হবে। তারপরে যদি আপনার একটু দেখাই, আমাদের স্পেসটা ছোট কারণে মানে একটু ঝামেলা হইতেছে। এই দেখেন আপনাদের এখানে আকিজের কিন্তু আস্ত দরজা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন কাঠের মতো, কাঠের বিকল্প হিসাবে ব্যবহার, এটা কিন্তু সলিড, হান্ড্রেড পার্সেন্ট সলিড। অন্য অন্য দরজা দেখবেন যেমন ট্যাপ ট্যাপ ড্যাপ ড্যাপ করবে, কিন্তু এগুলো না, এগুলো দেখেন আপনারা বুঝতেই পারছেন হান্ড্রেড পার্সেন্ট সলিড। এটাতে আপনি handle lock, round lock, হ্যাজবল, accessories আপনার মনের মতো করে কাঠের দরজার মতো সবকিছু আপনারা ব্যবহার করতে পারবেন। এটা সম্পূর্ণ ওয়াটার প্রুফ। পানি থাকলে যদি আপনাদের একটু দেখাই, যদি আপনারা হয়তো বুঝতে পারবেন যে আরে ভাই এই দরজা ভিজবে না, এই দেখেন এটা কখনো পানি খাবে না, এই দরজা কখনো পানি খাবে না, সম্পূর্ণ ওয়াটার প্রুফ।
আরে ভাই ভিজেন না,
আপনারা চাইলে এই ডোরগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। দেখা গেছে ইদানিং অনেকে আমাকে বলে যে ভাই অনলাইনে মালামাল কিনতে অনেকে কনফিউজ বা অনেকে প্রতারিত হচ্ছে। দেখেন ভাই, আল্লাহ ব্যবসায় ব্যবসাকে আল্লাহ কি করেছে?
হালাল করছে,
হালাল করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি ক্রয় এবং বিক্রয়ের প্রতারণার আশ্রয় নেয় সে আমাদের দলভুক্ত নয়। আমরা মানুষকে ঠকে ব্যবসা করি না, আমরা হালালভাবে ব্যবসা করি। যাদের যাদের গেলার জন্য চয়েস, দেখেন মনে হচ্ছে বাগানে একটা ফুল ফুটে আছে, দেখেন খুবই দেখেন খুবই সুন্দর আকাশি কালার একটা ফুলের টপ দেওয়া আছে। মানে গ্লাসের মধ্যে ডোরগুলো হচ্ছে চায়না হাই টেম্পার। যদি আপনাদেরকে দেখাই যায় বা একটু কাছ থেকে দেখান,
টেম্পার সিল আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ চায়না হাই টেম্পার। ওগুলা বড় আঘাতে কখনো ভাঙবে না। অনেকে দেখা যাচ্ছে ভাই বাচ্চা কাচ্চা আছে রুমে, বাচ্চা কাচ্চার ভয় কিন্তু লাগান, ওই দিন শেষ। এটা হান্ড্রেড পার্সেন্ট টেম্পার, আপনি পাড়ায় যাবেন, দৌড়াবেন, কিছু হবে না এই দরজা। এই দরজার মধ্যে অনেক কালেকশন আছে, ডিজাইন আছে, মানে আপনাকে সারাদিন দেখো শেষ করতে পারবো না। আর আমরা আর ভাই আমরা ভিডিও বড় করি না কি জন্য, দেখা গেছে অনেকে বিরক্ত বোধ করে।
এত কালেকশন।
হ্যাঁ বড় ভিডিও কেউ দেখতে চায় না, এই জন্য আমরা শর্টকাটে ছোট ছোট ভিডিও করি, এই জন্য আপনাদের সুবিধার্থে। তো আমরা সারাদিনও আপনাদেরকে দেখে শেষ করে দিতে পারবো না। দরজা আমাদের যত কালেকশন আছে দয়া করে স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুটি দেওয়া আছে, আপনারা নক দেন, আপনাদেরকে আমরা মনের মতো করে দেখাইতে পারবো। তারপর যদি এই দিকটা দেখাই ভাই, যদি ভাই সাইড একটু দেখাই,
পুরা দরজা গাড়ি না রে ভাই।
এই দেখেন এখানে কিন্তু আরো যাদের অনেকে ভাবছে যে ভাই আর এফ এল কিন্তু কমন, আর এফ এল দরজা কিন্তু কমন, অনেকে ভাই আপনাদের সব দরজা আছে, আর এফ এল দরজা নাই কেন ভাই? তাও আছে। এই দেখেন এখানে কিন্তু আর এফ এল দরজা আছে, আর এফ এল যেটা কমান্ডো, এই যে আর এফ এল কমান্ডো, কমান্ডো ডোর আছে এখানে। তারপর যদি এখানে দেখাই যাদের ক্যাট ডোর কম বাজেটের মধ্যে ক্যাট ডোর, তারা ক্যাট ডোর নিতে পারবেন। এখানে আছে কাঠের দরজা, চৌকাঠ। ভাই আমরা আমরা তো ভাই রাস্তায় চলে আসলাম, মানে আমাদের স্পেসটা ছোট কারণে কিন্তু আমি আবারও বলি, মানে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখা দেখাবো ওইভাবে ভালো করে দেখাতে পারতেছি না। দয়া করে আপনারা স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে নক করলে আপনাদেরকে আমরা দেখাতে পারবো। তারপর দেখতে পাচ্ছেন এগুলো সব আপডেট কালেকশন। কালকে আমাদের ডোরগুলো আসছে, আমরা ভাবছিলাম আজকে আপনাদেরকে একটা ভিডিও করে দেখাবো। আর যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমের অ্যাড্রেসটি হলো ঢাকা মিরপুর দশ নাম্বার দুশো বাউন্ন নং মেট্রো রেল পিলারের সাথে দেখবেন যে মদিনা ডোর সেন্টার। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে ভিডিওটা বেশি বড় করবো না, শর্টকাটে ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, এই পর্যন্ত সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।